এই এই, কোনো কথা হবে না স্টুডেন্টদের সাথে। কামরাঙ্গীরচর বেড়িবাঁধ শেখ জামাল স্কুলের মাঠ বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন প্রয়োজনে তাদের কাজে দখল করে রেখেছিল। আজকে ছেলেমেয়েরা নিজেরাই তাদের মাঠ উদ্ধার করছে এবং সমস্ত কিছু নদীতে ফেলে দিচ্ছে। উদ্ধার করার সামগ্রী সমস্ত কিছু নদীতে ফেলে দিচ্ছে। দেখে খুব ভালো লাগলো। দেখেন, এগুলা কিসের মাল? কিসের? কোন জায়গায় ঘর উঠানের? হ্যাঁ, কই ঘর উঠছে? হ্যাঁ, এই জায়গায় জায়গা আছে। এইখানে নাকি ব্যক্তি মালিকানাধীন জায়গা আছে, সেই জায়গা দখল করার জন্য কিছু গ্রুপ আসছিল, বাঁশ টাস নিয়ে, টিন নিয়ে। মাঠের জায়গায়, স্কুলের মাঠের জায়গায় স্কুলের ছেলেমেয়েরা নিজেরাই সেই তাদের জায়গা উদ্ধার করতেছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখেন। হ্যাঁ, এছাড়া হবে ইন্টারনেট।
আরে এইভাবে ফেলালে মানুষের উপর পড়বে।
দখল সামগ্রী।
নদীর পাশে উদ্ধারকৃত অধিকাংশ জায়গা দখল হয়ে যাইতেছে, এটা খুব খারাপ লক্ষণ। যেই সরকারই করুক, নদীর পাশে নদীর যে জায়গাগুলো উদ্ধার করা হয়েছিল, নদীর পাশে যে সরকারি জায়গাগুলো 10 বছর, 20 বছর, 50 বছর পর যেই কোনো সরকার হোক, এটা সরকারি কাজের মধ্যে পড়ে। কোন সরকার করলো সেটা দেখার বিষয় না। এই উদ্ধারকৃত সম্পত্তিগুলো এখন আস্তে আস্তে আবার দখল হয়ে যাইতেছে। নদীটা কি ব্যক্তির? নদী তো কখনোই ব্যক্তির না। নদীর পাড়ে আমাদেরও জমি ছিল, ওগুলো সরকারি দখলে চলে গেছে। এটা সরকারের দখলে চলে গেছে, ওটা আমরা আর দখলে নেই নেই। কিন্তু নদীর পাড় তো কোনো ব্যক্তির না, নদী হচ্ছে রাষ্ট্রীয়। নদীর পাড় দিয়ে সবার হাঁটার অধিকার আছে। নদীর পাড় দিয়ে কিছু জায়গা থাকবে, এটাই স্বাভাবিক। এখন এই কামরাঙ্গীর চরে আপনি দেখবেন যে পরিমাণ মানুষ, এইখানে একটা খালি জায়গা নাই যেখানে একটু বসা যায়। যেখানে একটু খালি জায়গা থাকে সেখানে ময়লা ফেলায় মানুষ স্তূপ বানায় ফেলে। তো মানুষ একটু হাঁটার চিন্তা করলেই বা একটু ফ্রেশ নিঃশ্বাস নেওয়ার চিন্তা করলেই মানুষ নদীর পাড়ে আসে। আর নদীর পাড়টা যদি ব্যক্তির দখলে থাকে তাহলে তো এটা হয় না, এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এটা সবাই ভোগ করবে। দেখেন এই পুরো মাঠটা দখলের জন্য আসছিল, যে অলরেডি বাঁশ টাস কিছু গাড়া হয়েছে, টিন আনা হয়েছে। এগুলো কোনো কথা? অনেক সময় মানুষ রাগ করে বাসা থেকে বের হয় না, বাবার সাথে, মার সাথে, বউয়ের সাথে, ছেলের সাথে, প্রেমিকের সাথে, প্রেমিকার সাথে। তো তখন অনেক সময় মনে হয় যে যেদিক দু চোখ যায় চলে যাব। তো অনেক সময় মনে হয় যে যেদিক দু চোখ যায়, দুই চোখ যেদিকে যায় এদিকেই যামুগা। সে রাগ গোসা করে আমার অভ্যাস আছে। তো মনে করেন যে নদীর পাড়ে আইসা হাঁটতে থাকলাম, হাঁটতাছি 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 হাঁটতাছি, এখন পথ আর শেষ হয় না, পথ আর শেষ হয় না, নদীর পাড় দিয়েই হাঁটতাছি। তখন হঠাৎ করে এমন একটা পরিবেশ চোখে পড়ে, খেলতেছে, আমিও তো ছোটবেলা খেলছি। হঠাৎ করে একজন একটা চার মারলো, ছয় মারলো, বা তাদের দৌড়াদৌড়ি দেখেই খুব ভালো লাগলো, দাঁড়ায় রয়েছি। ভালো না লাগুক দাঁড়ায় গেছি, দাঁড়ায় গেছি। খেলা দেখতে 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 5 মিনিট, 6 মিনিট, 10 মিনিট, 15 মিনিট পরে আমার রাগটার ভিতরে আছে নাকি নাই, এটা এখন যদি এই নদীর পাড়টা এইভাবে মানে মানুষের দখলে থাকে, নদীর পাড় দিয়ে আপনি নির্দিষ্ট একটা জায়গায় যাওয়ার পরে তারপরে আর যেতে পারলেন না, এখান পর্যন্ত নদী শেষ, এটা তো হইতে পারে না, এটা হইতে পারে না। নদীর পাড়টা পুরোপুরি খোলা থাকতে হবে, এটা পাবলিকের, এটা সরকারি। এইখানে বাংলাদেশে যে কোনো মানুষের অধিকার আছে, সবাই হাঁটবে। তো এই ব্যাপারটাতে একটু সজাগ দৃষ্টি আমাদের প্রশাসনের রাখা উচিত। যেই নদীটা দখলকৃত নদীটা সরকার বেদখল করছিল, হোক, তাদের পদ্মা সেতু তো আপনি ফালাই দিবেন না, তাদের মেট্রো রেল তো আপনি ফালাই দিবেন না। তাহলে তাদের এই যে উদ্ধারকৃত যে সম্পত্তি, সরকারি সম্পত্তি, এইটাকে আবার যে মানুষ দখলে নিচ্ছে, এটা কেন হতে দিবেন? ওটা তো সরকারি ছিল। তা আমার প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা এই জমিগুলো দেখেন কোনটা বেআইনিভাবে দখল হচ্ছে এবং কোনটা কে পাবে। তারপরে আপনাদের থেকে যেটা মানুষ পাবে সেটা দখল হবে, যেটা পাবে না সেটা দখল হবে না। কিন্তু আপনারা প্রশাসন একেবারেই কোনো ভূমিকা নেবেন না, কোনো ভূমিকাই পালন করবেন না। আপনারা চুপ করে বসে থাকবেন, এই গভর্নমেন্ট যাই করুক আমরা আগ বাড়িয়ে কিছু করব না। এইটা তো মানে আপনারা কি চাইতেছেন? একটা প্রশাসন কোথাও নাই। হয়তো মামলা টামলা হইলে কারো নামে মামলা করেন, নেন, কারো নামে নেন না। আবার প্রশাসনের নিজস্ব কোনো ভূমিকাই নেই, থানার কাজ কি? তা আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা এখন সচল হন, পাবলিকের কাছ থেকে, মানুষের কাছ থেকে আপনাদের যে আস্থাটা উঠে গেছে সেটা আবার ফিরে আনার চেষ্টা করেন। নির্দিষ্ট একটা দলের আশায় না থেকে আপনারা পাবলিকের পক্ষে চলে আসেন। আপনারা দেখেন আপনারা কত শক্তিশালী হয়ে যান। আপনাদের কাছে এটাই আহ্বান। আসসালামু আলাইকুম।